এইল্লে গরি তেহেরি বানাইয়েরে যারে একবার হাবাইবেন, ইবে কিন্তু আবারও রিকোয়েস্ট গরিবো অনর হাছে আবারও বানাই। তেহেরি রান্না আজিয়া দেহাইয়ুম দে এব্বেরে সহজ। ছঅলর গুস্ত অক, গরুর গুস্ত অক, যিবা আছে ইবা দিয়েরে এব্বেরে ঘরত আছে দে এইল্লে মশলা দিয়েরে মজা গরিয়েরে তেহেরি বানাই ফেলাইত ফারিবেন। তো এত সুন্দর, এত মানে মজা অইয়ে দে, এইল্লে গরি যদি বানন, পরিবারর বেগ্গুনে হাইয়েরে একদম সুনাম গরিবো দে। তারিফ গত্তে গত্তে মানে একবারে ভাসাই দিবো। এরকম তারিফ গরিবো, এইল্লে গরি যদি তেহেরি রান্না গরি বেগ্গুনরে হাবন। প্রথমে গুস্ত রান্না গরিবার লাই দুয়ো মিডিয়াম সাইজর ফিঁয়াজরে হালকা গরি এক্কানা গরি ভাজি ফেলাই। এরপর দি ফেলাই দি 1 চামিচ আদার পেস্ট, 1 চামিচ রসুন পেস্ট, 1 চামিচ জিরে পেস্ট, 1 চামিচ ধনিয়া পেস্ট, 1 চামিচ সরিষা পেস্ট, আধা চামিচ গরম মশলা পেস্ট, আষ্ট নউয়া কেঁচামরিচ কুচি, মানে 2 চামিচ মতো, এরপর দি দি লবণ। তো নুন টুন দিয়েরে এহন বেগ্গিন ভালা গরিয়েরে তেলর মধ্যে হসাই ফেলাই, হসানোর পরে তেল ইন যেহেতু উডি গেইয়ে, এহন দি ফেলাই দি 1.5 কেজি, 1.5 কেজিত্তুন এক্কানা বেশি, 2 কেজির হাছাহাছি আর কি গরুর গুস্ত। তো এইল্লে গরিয়েরে ছঅলর গুস্ত দিয়েরেও অনরা বানাইত ফারিবেন, সেম প্রসেস। তো মশলা লই ভালা গরি লাড়ি দিয়েরে বেগ্গিন মিক্স গরি ঢাকনা ঢাকিয়েরে কিছুক্ষণ রান্না গইজ্জুম। 10-15 মিনিট রান্নার পর তো বউত গুস্ত ইন কিন্তু বউত ফানি ছাড়ি দিয়েছন, গুস্তত্তুন ফানি যিন বাইর অইয়ে ইন এডে এক্সট্রা ফানি ন দিয়াই। এরপরে দি ফেলাই দি 3 চামিচ দই, দইরে ভালা গরি এক্কানা গরি গুলিয়েরে দি দি। দই দিয়ানোর পরে দে আরো ফানি বাইর অই গিয়ে, এহন যে ফানিগিন বাইর অইয়ে এই ফানিতে কিন্তু চুলো একদম ছোড গরি দিয়েরে 25 হইতে 30 মিনিট মতো গুস্ত ইন রান্না গইজ্জুম। আধা ঘন্টা রান্না গরানোর পরে চন ফানি ইনও একদম টানি গেইয়ে আর গুস্ত কিন্তু সিদ্ধ অইয়েরে একদম নরম অই গেইয়ে। যেহেতু গুস্ত ইন ছোড ছোড গরিয়েরে হাডা গেইয়ে, তো এই ছোড ছোড টুকরো গইজ্জে, এতল্লাই কিন্তু হারা সিদ্ধ অই গেইয়ে। তো আরেক্কানা গরি ফানি ইন টানাই ফেলাইয়ুম, মানে মশলা ইবা আরেক্কানা মানে বুনো বুনো গরি ফেলাইয়ুম, হারন যেহেতু তেহেরি, তেহেরির মধ্যে বেশি তো ঝোল দিয়া যাইতো ন। তো আরেক্কানা বুনো অই যানোর পরেদি এরপরে ইন রাহি, ঢাকনা ঢাকিয়েরে চুলা বন্ধ গরি দি এক সাইডে রাহি দিয়ুম। এহন চুলাত আর উগ্গো বড় মেলা হোলা চাই ডেকচি দি ফেলাই, এরপরে দি ফেলাই দি দুয়ো বড় সাইজর ফিঁয়াজ কুচি, ফিঁয়াজ ইনর গোল্ডেন কালার গরি ভাজি লই ফেলাই। এরপরে দি ফেলাই দি 1.5 কেজি পোলাওর চইল আর কি। তো 1 চামিচ আদার পেস্ট, 1 চামিচ রসুন পেস্ট, এরপরে দি দি নুন, এহন ভালা গরিয়েরে নাড়িয়েরে এক্কানা গরি ভাজি ফেলাইয়ুম। এরপরে দি ফেলাই দি এলাচি, দারুচিনি এক টুকরো দি, তারপরে সাত আটটা লবঙ্গ দি, গরম মশলা আর কি। তো এহন ভালা গরিয়েরে চইল ইন আগে ভাজি ফেলাইয়ুম ঘির মধ্যে। 3 টেবিল চামিচ ঘির মধ্যে কিন্তু ভাজি এডে। তো এহন 1 কাপ দুধ দি, তারপরে চইল যেহেতু 1.5 কেজি দি, 1.5 কেজি পরিমাণ আঁই 6 কাপ ফানি দি। তো ভালা গরি ভাজানোর পরে এহন চন, ফানি দিয়ানোর পরে ফানি যেতে টানি গেইয়ে, এহন আগে গুস্ত সিদ্ধ গরি রাখি, রান্না গরি রাখি দিন দি দি। এরপর ফ্লেভারর লাই এক্কানা গরিয়েরে আঁই এসেন্স দি, ইবা অইলদে বিরিয়ানি এসেন্স, অনরাত্তে ন থাকিলে স্কিপ গরিবেন, ইবা জাস্ট এক্কানা ফ্লেভারর লাই দি দি। তেহেরি যেহেতু এনেও কিন্তু ফ্লেভার অইবো। এহন ভালা গরিয়েরে লাড়িয়েরে গুস্তর লই পোলাও ইন ভালাভাবে মিক্স গরি ফেলাইয়ুম, একদম ঝরঝরা অই যাইবো, যেহেতু চইল ভালা গরিয়েরে আগে ঘিউত ভাজা গেইয়ে। তো এহন উদি আগে ফিঁয়াজ ভাজি রাখি দি, ফিঁয়াজ ভাজা ইন the. এহন ঢাকনা ঢাকিয়েরে রাহি দিয়ুম 10 মিনিট, চুলা একদম লো হিটর মধ্যে বাফত রাইক্কুম দে আর কি দমত। তো দমত দিয়ানোর পরে চন বিফ তেহেরি একদম রেডি। তো এইল্লে গরি একদম সহজভাবে তো গুস্ত ইনও কিন্তু ভালোভাবে সিদ্ধ অই গেইয়ে, আঁই এক্কান ছিঁড়িয়েরে দেহাইর। তো এইল্লে গরিয়েরে অনরা বানাইয়েরে পরিবারর বেগ্গুনরে হাবাইত ফারিবেন, কিন্তু প্রশংসায় একদম ভাসি যাইবেন, এতভাবে ভাসাই দিবো দে, এত মানে মজা অইয়ে দে কি হইতাম এডে। অনরা একবার অইলেও এইল্লে গরিয়েরে বানাই চাইবেন। এইল্লে গরি তেহেরি বানাইয়েরে যারে একবার হাবাইবেন, ইবে কিন্তু আবারও রিকোয়েস্ট গরিবো অনর হাছে আবারও।